মা কই?
মাই মাই জল আনতে গেছে।
ও বা,
কোথায় যাব আমি?
তুই হামকে নাই বলেছিলি?
কি বলেছি? কি?
হ্যাঁ, ওঠে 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 ওঠে।
হায় ওথা ওথা কি বলেছি?
তুই হামকে বিয়া করবি নাই বলেছিলি?
তুই যা এখান থেকে, আমি তোকে বিয়া করবো, যা।
হাই দেখ,
কি?
তুই হামকে বিহা করবি বলছি, আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব পুটুই জোরে লুকাই এসেছি।
হ।
মায়ের বাপের কি রাখাবি চনকে।
বললাম না আমার মাকে না বলে আমি কোথাও যাবো না, তুই যা।
হাই দেখ, তুই তোর মাকে বলে কোন হলে নাই যাবে।
কি? নাই যাবো, তুই যা।
আমি আমার বাপ মাকে বলি নাই রে।
তো আমি কি করবো রে?
তুই তোর মাকে বলতে যাচ্ছি, মাথা খারাপ চনকে।
বললাম না আমি তোকে ভালোবাসি না, তোর সঙ্গে আমি যাবো না, তুই যা।
ওই জন্যে শালা তোদের বিটি ছাগুলানকে বিশ্বাস না।
তোর বেটা ছেলেকেও বিশ্বাস নাই।
আমার একটা ভালো ছেলে দেখবি, উয়ার সঙ্গে ফাঁসে যাবি। ফির উয়ার একটা ভালো দেখবি, উয়াকে লাইন মারতে শুরু করবি। তোদের স্বভাবটা বহুত খারাপ হলো মায়ের বাপের গিরা।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
ওই জন্যে শালা লোকে কথাই বলে,
কি বলে?
बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
হ্যাঁ হ্যাঁ তুই যা,
আমি যাচ্ছি,
তুই যা,
আমি আর কবু আসবো বলে দিচ্ছি,
তোকে আসতে হবে না, তুই যা,
তুই বাদে পস্তাবি।
তুই যা,
যাচ্ছি
তুই যা,
যাচ্ছি রে,
যা রে,
যাচ্ছি
যা,
যাচ্ছি।
যা, যাচ্ছি যাচ্ছি করছি কেন? যা না।
তো তুই না না কর,
কেন না না করবো?
যাতে মন নাই কইছে বুঝলিস।
মন করছে না, না মন করছে না, দুষ্টু, যা ঢং, যা এখন যা।
তোর কি হয় দেখবি,
কি হবে?
তোর ফোড়া হবে
ফড়া হবে না, তুই যা।
আর ডাক্তার চিপিয়ে তোর ফোড়া।
কি পুকছি আমার নাকের নথিনি, আমার কানের ঝুমকা, আমার খোপার ফুলে
আমার প্যান্টু খুলে,
হায় আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
ও তুই নেবু বালি আমি কলা ছুলি, ও তুই নেবু বালি আমি কলা ছুলি, তোর নেবু কটা দিয়ে
কি হলো?
তুই আমাকে লাঠিয়ালি।
কেন লাথাবো? আমি তোমাকে কেন লাথাবো? আমি তোমাকে ভালোবাসি না, কেন লাথাবো তুমি বলো বলো।